আসসালামু আলাইকুম সবাইকে, চলে এসেছে আমার টাংগুয়ার হাওরের তৃতীয় এবং লাস্ট ব্লগে। এই ব্লগে থাকবে সবচাইতে মজার মজার ক্লিপসগুলা। তো আমরা সারাদিন ঘোরাঘুরি করে সন্ধ্যায় নৌকায় ফিরছি। আজকে নৌকাটা রাত এখানেই থাকবে, নীলাদ্রি লেকের একদম পাশে নৌকা ভিড়ানো হয়েছে সব নৌকার সাথে। তো এখানে সারা রাত কাটাবো আমরা। তো সবাই মিলে সন্ধ্যা পার করে নৌকাতে বসে ছাদে চলে গিয়েছিল, সেখানে সবাই মিলে বসে নানান রকমের কাজ করে সময় কাটাচ্ছিল। তো আপনাদের একটু শোনাই আমি।
তোমায় ঘিরে আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে।
ঠিক এভাবেই সবাই ছাদে বসে একসাথে দল বেঁধে গান গেয়ে সময় কাটাচ্ছিল। সময়টা খুব ভালোই লেগেছে আসলে, প্রত্যেকে একসাথে চিৎকার করে গান গাওয়া, চারদিকে নৌকার পানি মানে হাওরের থই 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 পানি, তার সাথে নৌকা, সবাই মিলে খুব ভালো লাগছিল আসলে সময়টুকু। তো সবাই মিলে এভাবে ছাদে ছিল, আর আমি আর আমার মেয়ে এদিকে দোলনায় বসে দোল খাচ্ছিলাম আর তাদের গান শুনছিলাম। এইভাবেই আমরা রাত কেটেছি সবাই মিলে একসাথে আড্ডা দিয়ে টুকটাক খাওয়া দাওয়া করে। আবার আমরা রাতের বেলা হাঁটতে হাঁটতে একটু নীলাদ্রি লেকেও গিয়েছিলাম, যেহেতু সন্ধ্যা থেকে রাত ঘুমানোর আগ পর্যন্ত অনেকটা সময় থাকে। তাছাড়া ঘুরতে এসে কে ঘুমায় বলেন, সবাই তো চায় সময়টা উপভোগ করতে। তো আমরা সামনে নীলাদ্রি লেকে গিয়ে ওখানেও অনেকক্ষণ আড্ডা দিয়েছি, ঘোরাঘুরি করেছি। তো এই তো আমাদের এভাবে রাত কেটে গেল। তো পরের দিন সকালে আবার আমাদের নাস্তা চলে এসেছে, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে সবাই নাস্তা করে নিলাম, সেম মেনু। তো সবাই মিলে মজা করে নাস্তা খেয়ে তারপর আমরা প্রস্তুত হয়ে নিয়েছি, রেডি হয়ে পরবর্তী গন্তব্যের জন্যে। তো আমরা সবাই রেডি হয়ে পরবর্তীতে যাব হচ্ছে আমরা শিমুল বাগান। তো প্রচণ্ড বৃষ্টি ছিল, আমার মেয়েটাকে নিয়ে আমরা কোনোভাবেই যেতে পারছিলাম না, কারণ অনেকটা পথ হেঁটে যাওয়া লাগতো শিমুল বাগানে। তো ছাতা নিয়ে আসলেও আমার মেয়েকে নিয়ে এতটা দূর কোলে করে হেঁটে যাওয়া সম্ভব না। তো আবার আমরা নৌকায় ফিরে আসি, এই জন্যে কি আর করা, বৃষ্টিতে দেখতেই পাচ্ছেন। আমার বন্ধুরা বাকি সবাই চলে গিয়েছিল, কিন্তু আমার আফসোস দেখে আমার হাজব্যান্ডের খুব মায়া লাগছিল। তাই সে করলো কি, আমার মেয়েকে সে নিজে রেখে আমাকে বলল যে তুমি যাও শিমুল বাগান ঘুরে এসো, দেখে এসো। তা আমি তো পাগল হয়ে দৌড় দিলাম খুশিতে। তো এই যে আমি হেঁটে হেঁটে যাচ্ছি এই শিমুল বাগানে, সরি। তো শিমুল বাগানে ঢোকার পথেই আবার একটু টিকিট কাটতে হয়। আমি আবার টাকা আনিনি, কারণ আমার খেয়াল ছিল না, আমি জাস্ট চলে এসেছি। তো আমার বন্ধুকে ফোন করে আমি নিয়ে আসলাম, সে এসে আমাকে টিকিট কেটে ভিতরে ঢুকিয়ে নিয়ে গেল। দেখতেই পাচ্ছেন শিমুল বাগানটা কি অদ্ভুত সুন্দর, মানে চারদিকে সবুজে সবুজে এত সুন্দর লাগছিল, উফ। এখানে অনেকে তো পাগল হয়ে ফটোশ্যুট করতে চলে এসেছিলো, ভিডিওগ্রাফি করছিল অনেকে। আমার যে কি ভালো লাগছিল, তো আমি নিজেও আমার আনাড়ি হাতে টুকটাক একটু ছোটো ছোটো ক্লিপ বানানোর চেষ্টা করছিলাম, যদিও আমি জানি এগুলো একেবারেই বাজে হয়েছে। তো আমার বন্ধুকে মডেল বানিয়ে বললাম যে তুই মডেল হয়ে যা, আমি একটু দেখি ভিডিও শ্যুট করতে পারি কিনা। তো ওকে নিয়ে একটু ভিডিও টিডিও বানাচ্ছিলাম আর ঘুরছি। মানে শিমুল বাগানটা যে কি সুন্দর আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন আশা করি। তো এখানে আমরা ছোট ছোট কিছু রিলসের জন্য ভিডিও তৈরি করেছি। এই যে আমার বন্ধুর সাথে, যেহেতু আমার আনরোম্যান্টিক হাজব্যান্ড আমার সাথে এই ধরনের ভিডিও করতে চায় না, তাছাড়া সে মেয়েকে সামলানোর জন্য নৌকায় থেকে গিয়েছিল। তো কি আর করা, আমার তো ভিডিও ক্লিপ দরকার, তা আমি আমার বন্ধুকে নিয়েই বানিয়ে নিলাম কিছু ছোট ছোট ক্লিপ, এগুলো আপনারা রিলসে দেখতে পাবেন।
তো আমি ইচ্ছা মতো কতগুলো ছোট্ট ছোট্ট মজার মজার সুন্দর রিলস বানিয়ে নিলাম। তারপরে আবার নৌকায় ফিরে আসলাম। নৌকায় ফিরে এসে আবার আমার মেয়ে আমাকে টেনে নিয়ে যাচ্ছে, আম্মু দেখো কত সুন্দর ফুল। তো আমরা ফুল টুল দেখে তো এর পরবর্তী গন্তব্যে চলে গেলাম। তার আমাদের পরবর্তী গন্তব্য ছিল বারিক্কা টিলা। বারিক্কা টিলাটা হচ্ছে একটা টিলা, তার সামনে ইন্ডিয়ার বর্ডার, আর নিচে একটা বড় নদীর মতো আছে। তো সেখানে গিয়েও আমাদের চোখ পুরো একেবারে ছানা পড়া যে এত সুন্দর, মানে পানি চারদিকে, একদিকে থই থই পানি, আরেকদিকে সবুজে সবুজে একদম সবুজ অরণ্য হয়ে আছে। দেখে মানে মনে হচ্ছিল যেন হারিয়ে যায় প্রকৃতির মধ্যে। কিন্তু আমাদের খুবই কপাল খারাপ ছিল, এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছে টানা অনেকটা সময়, যার কারণে আমরা কোনোভাবেই এই জায়গাটা উপভোগ করতে পারিনি বেশি, আমাদের ফেরত চলে আসতে হয়েছিল। তো দুপুরবেলা আমাদের নৌকা থেমেছিল আমাদের সবাইকে পানিতে ঝাপাঝাপি করানোর জন্য। এখানে দেখতেই পাচ্ছেন সবাই মিলে পানিতে ইচ্ছা মতো অনেকক্ষণ ঝাপাঝাপি করেছি। এই সময়টা আসলে খুব মজার ছিল। আমার হাওরের সবচেয়ে বেশি যেটা ভালো লাগছে সেটা হচ্ছে এই হাওরের পানিতে ঝাপাঝাপি করা। একদম টলটলে পানিগুলা, বর্ষার টলটলে পানিতে গোসল করা যে কি মজা। তো সবাই মিলে অনেক গোসল টোসল করে নিলাম। তারপরে উঠে আবার সবাই ফ্রেশ হয়ে নিয়েছি। একটু পরে আমাদের দুপুরে লাঞ্চ দেওয়া হবে। এর মধ্যেই যেখানে নৌকাটা থামানো হয়েছে সেখানে একেবারে আমার হাতের নাগালে ছিল কদম ফুলের গাছ, তাই একটু কদম ছিঁড়ে নিয়েছি। তো আমাদের দুপুরের নাস্তা চলে এসেছে। আজকের নাস্তা ছিল মুরগি আর সবজি। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। অপূর্ব সুন্দর দুইটা দিন কাটিয়ে এবার ফিরে যেতে হবে নিজেদের স্থানে। তো যাই হোক, ভিডিওটি সবার কেমন লেগেছে জানাবেন, আর সবাই চেষ্টা করবেন একবার যেতে। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।